এবার আসি আমরা যাকাত কোথায় দেব, কাকে দিব। আল্লাহ পাক বললেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাত দেবা যারা ফকির। ফকির কাকে বলে? মান লাহু শাই, যার কিছু আছে কিছু নাই, অর্থাৎ কম আছে সম্পদ, তাকে আপনি যাকাত দিতে পারবেন। এরপরে হচ্ছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। মাসাকিন মানে মিসকিন। মিসকিন কাকে বলা হয়? যার কিছু নেই। অনেকে বলে ও কিন্তু মিসকিন। তাহলে বুঝলাম আল্লাহ পাক বলছে যে ইন্নামাস সাদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন, আমাদের যাকাত পাবে মিসকিন অথবা যারা ফকির। এর দ্বারা আমরা বুঝি যে আসলে কারা সমাজের মধ্যে মিসকিন এবং ফকির। আর পরে হচ্ছে ওয়াল হামিলিনা, যদি কোনো মুসলমান সমাজ থাকে সেখানে রাষ্ট্র ব্যবস্থায় যাকাত উত্তোলন করে কিছু মানুষ, এখানে তাকে বলা হয়েছে ওয়াল হামিলিন, যারা যাকাত উত্তোলন করে মানুষের মাঝে বন্টন করে তাদেরকেও যাকাত দিবা। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। 4 নাম্বার হচ্ছে বিধর্মী, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, এক কথায় সে মুসলমান না। তাকে ওই জমানায়, অর্থাৎ এই আয়াত যখন নাজিল হয়, সূরা তাওবার এই আয়াত যখন নাজিল হয় তখন ইসলামের অবস্থা খুব একটা ভালো না। এজন্য আল্লাহ পাক বলছে যে অমুসলিম যারা আছে তাদেরকেও যাকাত দাও। এর দ্বারা কি হইবে? তারা আকৃষ্টিত হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করবে। কিন্তু বর্তমান পৃথিবীতে এই আয়াত মানে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা বিধর্মী তাদেরকে যাকাত দেওয়া যাবে না। কেননা এখন মুসলমানদের সংখ্যা বিরাট, পৃথিবীর মধ্যে দ্বিতীয়, কিছুদিনের মধ্যে তারা পৃথিবীতে প্রথমে চলে যাবে। সুতরাং ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আল্লাহ পাক বলছে বিধর্মী। এখন ইসলামের নিদর্শন হইছে কোনটা কল্যাণ সেখানে সে দেখে দেখে আপনাকে কাজ করতে হবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, রিকাব মানে দাস মুক্তি। রাসূলের জমানায় লিখিতভাবে একটা লোক আর একটা লোককে কেরায় করত। যেমন দেখেন বেলালকে কেরায় করছে কেডা? উমাইয়া। উমাইয়া কেরায় করার পরে যখন সে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তাকে খুব নির্যাতন চালাইতো। হযরতে আবু বকর যাইতে আছে, দেখতে আছে তার বুকের উপর পাথর, তাকে মরুভূমির মধ্যে টানা হচ্ছে।
বলছে, উমাইয়া কেন ওইভাবে করতেছো? বলছে, সে আমার গোলাম, কিন্তু রব মানে মুহাম্মাদের রবকে, সুতরাং ও দোষী সাব্যস্ত, এজন্য ওকে শাস্তি আমি দিচ্ছি। আল্লাহ রাসূলের সাহাবী তাকে ক্রয় করে নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন দেখেন, ওয়াফির রিকব, দাসমুক্তি। বাংলাদেশে বা পৃথিবীতে এখন কোথাও দাসমুক্তি খুব একটা নেই, দাস প্রথা। এখন এখানে যারা মুফাসসির, যারা তাফসীর কারক, তারা লেখছে পৃথিবীতে অনেক বড় বড় আলেম বা ভালো ভালো মানুষ যারা সত্য কথা বলে, তারা অনেক সময় জেলখানায় যায় না। তাদের অন্যতম উদাহরণ হচ্ছে মাওলানা সাইদি, জেলখানায় ছিল না 13 বছর। এখন এই টাকাটা দিয়ে আপনি কি করবেন? দাস তো নাই। আল্লামা সাইদি বা মুসলমান ভালো মানুষ, সে জালেমের কারাগারে আছে, টাকা দিয়ে তাকে মুক্ত করে আনবেন। অথবা একজন গরিব মানুষকে, সন্তানকে কিডন্যাপ করা হয়েছে, টাকা লাগবে 10 লাখ। এই যে আপনার জাকাতের টাকাটা দাস মুক্তি যে করতেন, এই টাকাটা সেখানে দিয়ে আপনি ওই সন্তানকে ওখান থেকে মুক্ত করে আনেন। এটা মুফাসসির ইকরাম লেখছে। এরপরে হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফি রিকাবি ওয়াবনিস সাবিল, আল্লাহর পথে যারা জিহাদ করে। এখন আল্লাহর পথে জিহাদ করে কারা? আপনি আমি তো সুখেই আছি। এই যে 16 বছর নির্যাতন হয়েছে, অসংখ্য মানুষকে কি মারছে না ভাই? আপনি কথা বলেন না ভয়তে, আমি কথা বলি না ভয়তে, কিন্তু কিছু কিছু মানুষ 16 বছরে স্পষ্ট কথা বলার কারণে তাদের গুলির টার্গেট, তাদের ঘুমের টার্গেট হয়েছে না। এজন্য এখানে বলা হয়েছে কি ওয়াবনি সাবিল। যেমন উদাহরণ সাইদি ছাড়া অনেক মানুষ আছে। সাইদিকে 13 বছরে আটকানোর পরে তাকে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। তিনি আল্লাহর পথে শহীদ হয়েছে, কোনো সন্দেহ আছে? তাকে বলা হয়েছে আপনি জামাত ইসলাম ছেড়ে দেন। এগুলা মানে প্রসঙ্গ না প্রসঙ্গ এখানে টানলাম। সে বলছে জামাত ছাড়লে কি হবে? বলছে আপনার নামে যত মামলা আছে সব খারিজ হয়ে যাবে। সে বলছে এই মামলা তো মূলত ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। সে কি ভাই তাদের সাথে যোগ হয়েছে? হয় না। এখন এইরকম যদি কোনো লোক মারা যায় তাকে বলা হয় যে আল্লাহর পথে জিহাদকারী। এই আল্লাহর পথে যারা জিহাদ করে, যারা বর্তমান বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য চেষ্টা করে, ইসলাম কি? আল্লাহর পথে মানুষ চলবে, নারীরা বিপর্দায় চলতে পারবে না। দেখেন, নারী বিপর্দায় চলতে গিয়ে আমরা তো দেখছি 8 বছরের বাচ্চা তারাও আমাদের কাছ থেকে রেহাই পায় না। আর আপনি বলেন যে হুজুর ইসলাম আসলে কি হইবে? ইসলাম আসলে দেশের উপকার হবে, কোনো সন্দেহ নাই। এরপর আমরা বুঝলাম যে যারা আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। এরপর হচ্ছে আল্লাহ পাক বলতেছেন আপনি এখন বরিশাল অথবা একটা ডিস্ট্রিক্ট থেকে আর একটা ডিস্ট্রিক্টে চলে গেলেন বা অন্য একটা দেশে চলে গেলেন, কিন্তু সেখান থেকে যে আসবেন সেরকম টাকা আপনার কাছে নাই, বিপদে পড়ে গেছেন। আল্লাহ বললেন তাকেও তুমি যাকাতের টাকা দিতে পারবা। তাহলে এক কথায় আমরা বুঝে নেই, যাকাত ফরজ, এর শর্ত 5টি। নাম্বার 1, বালেগ হওয়া, মুসলমান হওয়া, নিসাব পরিমাণ সম্পদ থাকা, ঋণ না হওয়া, আর একটা কি, এরপর হইছে 1 বছর অতিবাহিত হওয়া। 5টা যদি আপনার উপর বর্তিত হয়, আপনার উপর যাকাত ফরজ। এরপর যাকাতের খাত 8টি। ফকির যারা তাদেরকে যাকাত দিবেন, মিসকিন যারা তাদেরকে যাকাত দিবেন, যারা যাকাত উত্তোলন করে, যাকাতের কাজ করে তাদেরকে যাকাত দিতে পারবেন। বিধর্মীদেরকে এখন দেওয়া যাবে না, এখানে আপনি তাদেরকে সহায়তা করতে পারবেন। দাস মুক্তি, দাস মুক্তির প্রথা নেই। এখন যদি কোনো ব্যক্তি ইসলামের জন্য সমস্যায় পড়ে, ইসলামের জন্য সমস্যায় পড়ে গেছে, ইসলামের কথা গিয়ে বলতে গিয়ে দেখবেন একটা দল থাকে ইসলামের পক্ষে আর একটা দল থাকে বিপক্ষে। ইসলামের দলের পক্ষে যে বিপদে পড়ে আছে আপনি তাকে যাকাত দিতে পারবেন। আল্লাহর রাস্তায় জিহাদকারী, যারা সরাসরি আল্লাহর কথা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত, তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন। রুগ্ন ঋণগ্রস্ত ব্যক্তি, এখন ঋণ কেমন? অনেকে আনে ঋণ সাদে, সাদে বোঝেন, বাড়ি আছে তারপরও আবার বিশাল একটা বাড়ি করবে, ব্যাংক থেকে 2000 3000 কোটি টাকা ঋণ আনছে, এদেরকে যাকাত দেওয়া যাইবে না। কিন্তু আমি গরিব মানুষ, 20,000 টাকা আনছি আমার সংসার পরিচালনা করার জন্য, আমাকে যাকাত দিতে পারবেন, সে যেই হোক। এরপর হচ্ছে পথিক, মুসাফির বিপদে পড়ে গেছে, বিদেশে গেছে, আসতে পারে না, এমন মানুষ আছে না, আপনি তাকে যাকাতের টাকা দিয়ে সহায়তা করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যাকাত কার উপর ফরজ, যাকাত কোন কোন খাতে দিতে হয়।